অনেকেরই ঘুম ভাঙে হৃদয় ভাঙা এক খবর দিয়ে। এদিন রাতে নিজ বাসায় খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সরোয়ার এবং এটিএন বাংলার সিনিয়র রিপোর্টার মেহেরুন রুনি। প্রতিদিন খবরের পেছনে ছুটে বেড়াতেন যে দুজন মানুষ, তারাই হয়ে যান খবরের শিরোনাম। হত্যাকাণ্ডের পর সাগর রুনির বাসায় দাঁড়িয়ে ৪৮ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতারের আশ্বাস দেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন।
48 ঘন্টার মধ্যে যাতে করে এই হত্যাকারীদের যাতে ধরা যায়।
ঘটনার দুদিন পর ১৩ই ফেব্রুয়ারি পুলিশ সদর দফতরে এক সংবাদ সম্মেলনে সে সময়কার পুলিশ প্রধান হাসান মাহমুদ খন্দকার জানিয়েছিলেন সাগর রুনি হত্যাকাণ্ডে প্রণিধানযোগ্য অগ্রগতির কথা।
আমরা একটা প্রণিধানযোগ্য অগ্রগতি হয়েছে তদন্তে।
হত্যাকাণ্ডের পর মেহেরুন রুনির ভাই নওশের রোমান বাদী হয়ে মামলা করেন শেরেবাংলা নগর থানায়। ৪ দিন পর তদন্ত ভার দেওয়া হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হাতে। ২৬শে ফেব্রুয়ারি ২০১২ হত্যার মোটিভ সম্পর্কে নিশ্চিত হওয়ার কথা জানায় গোয়েন্দা পুলিশ। তদন্তে অগ্রগতির দাবি করেন ডিবির তৎকালীন উপকমিশনার।
সেই আমাদের সর্বোচ্চ আন্তরিকতা, নিষ্ঠা এবং ক্যাপাসিটি আছে যতটুকু সবটুকু নিয়োজিত করে কাজ করেছি। ফলে আমরা আশা করছি যে দ্রুততম সময়ের ভিতরে আসামি গ্রেপ্তার এবং আপনাদের সামনে তাদের হাজির করতে পারবো।
২৮শে ফেব্রুয়ারি ২০১২ সাগর রুনির খুনিরা ধরা না পড়ায় কারণ দর্শাও নোটিশ জারি করেন আদালত। একই বছরের ১৮ই এপ্রিল আদালতে হাজির হয়ে মামলা তদন্তে ব্যর্থতা স্বীকার করে নেয় গোয়েন্দা পুলিশ। ওই দিনই আদালতের নির্দেশে মামলার তদন্ত ভার যায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের হাতে। র্যাব আদালতের অনুমতি নিয়ে ২৬শে এপ্রিল পুনরায় ময়না তদন্তের জন্য সাগর রুনির লাশ তোলে কবর থেকে। ফরেন্সিক পরীক্ষার জন্য বেশ কটি আলামত পাঠানো হয় মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ল্যাবে।
র্যাবের পক্ষ থেকে যে তদন্ত হচ্ছে, আমরা চাই না কোনো কিছুই আনটাচ থাকুক।
ততদিনে পেরিয়ে গেছে দীর্ঘ সময়। সহকর্মী হত্যার কোনো কুলকিনারা না হওয়ায় রাজপথে আন্দোলনে নামেন সংবাদকর্মীরা। সচিবালয় ঘেরাও সহ পালিত হয় নানা কর্মসূচি। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হয় সাংবাদিক নেতাদের।
আপনাকে স্বরাষ্ট্রমন্ত্রী সেই জন্য বানানো হয়নি যে আমাদের সহকর্মীর চরিত্র হনন করবেন আপনি। না না, আমরা সাংবাদিক হিসেবে আমি অবশ্যই আমার সাংবাদিক সহযোগীর চরিত্র হননের বিরুদ্ধে কথা বলবো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা বলবো।
২৫শে সেপ্টেম্বর ২০১৩ ১৫ দিনের মধ্যে সাংবাদিক দম্পতি হত্যার সুরাহা করার আশ্বাস দেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর।
আশা করি যারা এই অপরাধের জন্য দায়ী তাদেরকে শনাক্ত করে যথাযথ ব্যবস্থা নিতে পারবে। আশা করি 10 তারিখের ভিতর করতে পারবে, আগেও হতে পারে।
এদিকে গেল বৃহস্পতিবার এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্রমন্ত্রী আশ্বাস দেন যে কোনো মুহূর্তে তদন্ত প্রতিবেদন দাখিলের।
র্যাব কাজ করছে। আমি এখনো আশাবাদী যে কোনো সময় র্যাব উদ্ঘাটন করবে।
তদন্তের দায়িত্ব পাওয়ার পর তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য এ পর্যন্ত ৪৫ বার সময় নিয়েছে র্যাব। সবশেষ তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য ২১শে মার্চ দিন ধার্য রয়েছে। খান মোহাম্মদ রুমেল, সময় সংবাদ, ঢাকা।